আমি প্রথমে ভয় পেয়েছিলাম, কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর এখানে এসে আমি এত ভালোবাসা, এত সম্মান, এত কিছু পাবো আমি আশাই করিনি। আমার ছোট্ট আইডি পনেরো হাজার কমপ্লিট হয়েছে, আমি ছোটো মোটো ইনকাম করছি। তো আমি সবাইকে বলবো সবাই ধৈর্য ধরে ভিডিও করো আর প্রচুর সময় দাও। আর এই দাদা ভাই দুটো, আশিস দা আমাকে নিয়ে এসেছে এখানে না, শুভাশিস দাদা ভাই খুব পরিশ্রম করে যাচ্ছে। তো প্লিজ কেউ যদি থাকো দাদা ভাইকে একটু প্লিজ, দাদা ভাইয়ের সাথে ঠিক করে তখন কথা হয়নি, কিন্তু এখন কথা বলে নিচ্ছি। আমার খুব ফেভারিট এরা, আর দিদিভাইয়ের মেয়েকে আমার সত্যি খুব খুব ভালো লাগে। আমি বলি সবাই ভালো করে ধৈর্য ধরে কাজ করো, সবাই আমরা আগাবো, একের ওপরে হাত ধরে আমরা বেড়ে যাবো। ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর, তোমরা পাশে থেকো, আমরাও পাশে আছি, এই বলে রাখছি।
সবাইকে বলবো আমি নমস্কার। না কেন হ্যালো। তো শুরুতে এটাই বলার আমার সবাইকে, ফেসবুক জিন্দাবাদ। আমাকে কে কে চেনো? তো আমি কিন্তু কোথাও যাই না, এই ফার্স্ট টাইম আমি এই বাড়া কি জানো বাড়া বাড়া বিসাতে আমি মিটআপে এসেছি। তো এখানে এসে আমার ভীষণ ভালো লাগছে। এখানে এসে এত মানুষের ভালোবাসা পাবো আমি কখনো ভাবতে পারিনি, তো এটাই স্বাভাবিক। আর আমার কিছু বলার আছে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। ফার্স্ট টাইম যেহেতু আমি মিটআপে এসেছি, সবাইকে বলবো আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো এইখানে যারা কাজ করছো, ফেসবুক বলো, সোশ্যাল মিডিয়ায় বলো, যারা দেখবে তোমাদের ভিউজ আসলে ফলোয়ার একাই চলে আসবে। আর কাউকে বলে কয়ে কিন্তু ফলোয়ার বাড়ালে সে ফলোয়ার থাকে না, বেশি দিন টেকে না কিন্তু। তো তোমরা ভালো ভালো ভিডিও তৈরি করো, সবাই সবাইকে লাইক কমেন্ট শেয়ার করো, সবার পাশে থাকো। আর আমি এই সোশ্যাল মিডিয়া থেকে যা পেয়েছি এটা আমার কাছে অনেক বড় পাওনা। সব সোশ্যাল মিডিয়াকে বলবো অসংখ্য ধন্যবাদ, ফেসবুককে বলবো অসংখ্য ধন্যবাদ, আর আমার ফ্যান ফলোয়ারদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। তো এই জায়গাটায় আমি একা আসতে পারিনি, এইখানে আমার হাজব্যান্ড সহকারে আমি এই জায়গাটায় এসেছি। তো আমার হাজব্যান্ডের জন্য সবাইকে বলবো যে একটা হাততালি হতেই পারে। Thank you, অসংখ্য ধন্যবাদ। এই।